যখন আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা হবে তখনই কিয়ামতের আলামতগুলো দেখা যাবে। বাংলাদেশের মধ্যে 15ই নভেম্বর বাংলাদেশের মধ্যে বৃহৎভাবে যে আন্দোলন, গণ আন্দোলন গড়ে তোলা হয়েছে, তার একটি মাত্র কারণ হচ্ছে আমাদের শেষ নবী রসুল বলেন, আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। মুসলমান ভালোভাবে ধারণ করো, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যখন ভারতের গোলাম, ইংরেজদের গোলাম নিজেকে নবী দাবি করে, উলামায়ে কেরাম বসে থাকেন নাই। পাকিস্তান থেকে ইউসুফ বন্নুরি রহমতুল্লাহি আলাইহি 10,000 মানুষের তাজা রক্তের বিনিময়ে পাকিস্তানের সংসদ থেকে এই কথা স্বীকার করেছিলেন, মুসলমানদের এক নবী মোহাম্মদ, বাকি যে কাদিয়ানি দাবি করবে সে মুসলমান নয়, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। ওই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে 15ই নভেম্বর ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন। মধুপুরের পীর সাহেব আব্দুল হালিম আমাদের মুরব্বী আসাতিজা উনি ডাক দিয়েছেন, গোটা বাংলাদেশের আনাচে কানাচে যত মুসলমান, প্রত্যেকটা মুসলমান অংশগ্রহণ করবে। এবার আমরা যে পণ করেছি, এবার সংসদ ভবন থেকে একথা বলতেই হবে, কাদিয়ানি কাফের। আমরা মুসলমান, বাংলার জমিনে বসবাস করি, বাংলার আনাচে কানাচে মসজিদ আর মার্কাজ রয়েছে, প্রত্যেকটা মসজিদ থেকে একটি আওয়াজ হবে, কাদিয়ানি কাফের।